নমস্কার বন্ধুরা, Mona's Kitchen And Story আপনাদের সকলকে জানাই স্বাগত।
আমার আজকের রেসিপি ম্যাংগো রসমালাই। রসমালাই এমনিতেই সবার খুব প্রিয়, তার সাথে যদি ম্যাঙ্গো ফ্লেভার অ্যাড হয় তাহলে তো সোনায় সোহাগা। তাহলে চলুন ঝটপট বানিয়ে ফেলি। সবার প্রথমে দুধ গরম করে তাতে পরিমাণ মতো ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিলাম। এইবার একটি পাতলা কাপড়ের মধ্যে ছানাটা ভরে জলটা ছেঁকে ঝুলিয়ে রাখলাম প্রায় এক ঘন্টার মতো। এইবার একটি পাকা আমকে খোলা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে মিক্সিং বলে দিলাম। তারপর তার সাথে পরিমাণ মতো দুধ দিয়ে একটা ম্যাঙ্গো মিল্ক বানিয়ে নিলাম। এক ঘন্টা পর ছানাটা একটি পাত্রে নিয়ে খুব ভালো করে দলে দলে মসৃণ করে নিলাম। ছানাটা মসৃণ হয়ে গেলে সেখান থেকে গোল গোল করে নিয়ে বল বানিয়ে নিলাম। এইবার একটি পাত্রে জল নিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে ফুটিয়ে চিনি শিরা বানিয়ে নিলাম। তারপর তাতে ওই ছানার বলগুলো দিয়ে দশ মিনিট মতো ফুটিয়ে নিলাম। দশ মিনিট পর দেখবেন এ তো পুরো রসগোল্লা, কিন্তু রসগোল্লা তো বানাবো না, বানাবো তো রসমালাই, তাই এখনও একটু কাজ বাকি। তাই এরপর ওই ম্যাঙ্গো মিল্কটা একটি কড়াইতে দিলাম। তারপর তাতে দিলাম পরিমাণ মতো একটু চিনি, আমুল দুধ দিয়ে এরপর পাঁচ মিনিট মতো ফুটিয়ে রসগোল্লাগুলোকে রস থেকে ছেঁকে তুলে ওই ম্যাঙ্গো মিল্কটার মধ্যে দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলাম। দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম দু ঘন্টার মতো। তারপর রেডি আমার ম্যাঙ্গো রসমালাই। রান্নাটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকার জন্য অনুরোধ রইল। এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন।